TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 4 জুন মঙ্গলবার আমি শিলচর তারাপুর শিববাড়ী রোডে এসেছি। আজকে আমরা শিলচর তারাপুর শিববাড়ী রোডের ভয়ঙ্কর এবং বিপজ্জনক রাস্তার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন, তাদেরকে আমি অনুরোধ করছি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন। পরের বার হয়তো সে আপনাকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন। মানুষ অনেক রিস্ক নিয়ে কষ্ট করে ওনারা তারাপুর শিববাড়ী রোডের কাদা পিচ্ছিল জায়গার উপর দিয়ে যাতায়াত করছেন। যে কোনো সময় ওনারা বাইক স্কুটি থেকে উল্টে পড়ে জখম হতে পারেন। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক রাস্তা শিলচর তারাপুর শিববাড়ী রোডের। আপনারা দেখতে পাচ্ছেন মানুষ অনেক কষ্ট করে যাতায়াত করছে এই ভয়ঙ্কর বিপজ্জনক রাস্তার উপর দিয়ে। প্রায় দিন এই রাস্তার উপর দিয়ে হাজার হাজার মানুষ বাইক, স্কুটি, অটো টোটো নিয়ে জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করেন। মানুষ যানবাহনের মাধ্যমে অনেক জীবনের ঝুঁকি নিয়ে ওনারা যাতায়াত করছেন। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন, সমস্ত রাস্তা কাদায় ভরে গেছে।
খুব ভয়ঙ্কর এবং বিপজ্জনক রাস্তা শিলচর তারাপুর শিববাড়ী রোডের। যে কোনো সময় মানুষ ভয়ঙ্কর বিপদের সম্মুখীন হতে পারেন। যত দূর আমার ক্যামেরা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন খুব ভয়ঙ্কর এবং বিপজ্জনক রাস্তা শিলচর তারাপুর শিববাড়ী রোডের। মানুষ বাইক, স্কুটি, অটো, টোটোর মাধ্যমে অনেক জীবনের ঝুঁকি নিয়ে ওনারা যাতায়াত করছেন। যে কোনো সময় ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হতে পারেন মানুষ। আজকে সকাল থেকে বৃষ্টি দিচ্ছে, আর সেই বৃষ্টির ফলে সমস্ত তারাপুর শিববাড়ী রোডের জায়গা কাদা হয়ে গেছে, সেই জন্য আর রাস্তা আরও বিপজ্জনক হয়ে গেছে। দেখুন কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক রাস্তা শিলচর তারাপুর শিববাড়ী রোডের। মানুষ অনেক কষ্ট করে, অনেক জীবনের ঝুঁকি নিয়ে ওনারা যাতায়াত করছেন। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 4 জুন মঙ্গলবার আমি শিলচর তারাপুর শিববাড়ী রোডে এসেছিলাম। আজকে আমরা শিলচর তারাপুর শিববাড়ী রোডের ভয়ঙ্কর এবং বিপজ্জনক রাস্তার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath. ধন্যবাদ।